الكريم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. একবার দুরূদ শরীফ পড়ি লাগবো। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ মাওলানা। হযরত হাজিরিন, মুহতারাম উলামায়ে কেরাম, এখন নসিহতের বেশ সময় নাই, রাত্রে 10:45। আপনার তোর আমি বুঝি আর শরীর যাইবাগের টাইম হয়ে গেছে। মূল্যবান তকরির শুনছেন উলামায়ে কেরাম কাছ থেকে। স্কুল বানানিও আল্লাহর দিনর খাম, বালা করে খেয়াল করবা। কলেজ বানানিও দিনের একটা অংশ, ইউনিভার্সিটি বানানিও দিনের অংশ, আর মাদ্রাসা বানানিও দিনের অংশ। দুইগুর মধ্যে পার্থক্য হইল, মাদ্রাসা যদি পড়য় কিংবা পড়ায় বাচ্চাটা চরিত্রবান হয়। কিতা হয় তোরা হোক আছেন মাতুইবা না, বাচ্চা মাদ্রাসাত পড়িলে কিতা হয়? আমরা বালা চরিত্রবান হইতাম না অসৎ চরিত্রবান হইতাম? আপনারা জিজ্ঞাসা করি, মাদ্রাসাত পড়িলে কোনোদিন শুনসলানি মাদ্রাসার কোনো ছাত্র মদ খাইছেন, গাঞ্জা খাইছেন, সুদ খাইছেন? না, মাদ্রাসাত এইসব কিছু নাই। মাদ্রাসার ছাত্র হল মেসাব হলের মধ্যে এটা নাই। এর মানে এরা চরিত্রবান, এরা আখলাক আল্লাহ, এরা বালা মানুষ। স্কুল কলেজ জরুরি লাগে, স্কুল কলেজের মধ্যে দইটা আছে, বালাও থাকতে পারে বাদও থাকতে পারে। তবে মাদ্রাসা পড়ানোর ক্ষেত্রে গিয়ে স্কুল বন্ধ হয়ে যেত তার পক্ষে না, ইলা যদি খেয়ে হইন তে আল্লাহর দিনের ক্ষতি করা লাগছে। মাদ্রাসার দ্বারা মানুষ উন্নত চরিত্রবান হয়, মানুষ মাদ্রাসার দ্বারা মানুষের মধ্যে মনুষ্যত্ব হয়, মাদ্রাসার দ্বারা মানুষের মধ্যে পারফেক্ট মানুষ হয়। মাদ্রাসার বাচ্চাদের মধ্যে যে পরিমাণ আদব থাকে, অন্য কোনো স্কুল কলেজের বা অন্য কোনো প্ল্যাটফর্মের মানুষের মধ্যে ইলা আদব থাকে না। যে পরিমাণ আদব এহতারাম থাকে। মাতিসা খেয়াল করে আমরা এই বাচ্চা মানুষ মনে হয় আমরা ও যে একটা বাচ্চারে দিছেন, আপনারা এই এলাকার মানুষ, আপনার তকদিরের মধ্যে আল্লাহর রহমত নাজিল হইছে এই জায়গার মধ্যে। দুনিয়ার মধ্যে বালা বালা মানুষ হইতে হইলে কোরআন শরীফে পারে, কোরআনে পারে মানুষের সম্মান বাড়ে, কোরআন শরীফে পারে মানুষের জাহান্নামের আগুন তাকে বাঁচাইতো, কোরআন শরীফে পারে মানুষরে বুড়া খাম তাকি বালার দিকে আনতে গিয়া। যতজন পৃথিবীর বড় বড় আলিম হল হইছে, এরা যখন কোরআন স্পর্শ করছেন, এই কোরআনে তান তানরে কিতা করছে, মানুষে ইটর টুকরারে সোনা বানাইছে। তা আপনারা মধ্যে এই জায়গার মধ্যে কোরআনের খেদমত চলে, আপনারা যে পরিমাণ সহযোগিতা কররা, আমি মনে করি কররা, কিন্তু আরো কিছু বেশি করার জরুরত আছে, আরো কিছু উন্নত, মানে আরো একটু বেশি আপনারা সাহায্য সহযোগিতা করতা এবং নিজর বলিয়া খেদমত করতা। যদি মাদ্রাসা হল থাকে না, আলিম হল হইন না, হাফিজ সাহেব হল হইন না, আল্লাহর জাতর কসম এই জমিনও ইসলাম টিকত না, দিন ইসলাম টিকা সম্ভব। একজন মানুষে আমরার মধ্যে কয়েকদিন আগে শুনছি, যখন বাবরি মসজিদ বানানি ওর মসজিদ সরি বাবরি মসজিদের জায়গার যখন রাম মন্দির বানানি ওর, তখন বিভিন্ন জায়গায় আমরা বরাক ভ্যালিতে শুনছি কিছুটা বিচ্ছিন্ন ঘটনা। ইসলামে এটা প্রমোট করে না যে অন্য ধর্মের উপরে তুমি হস্তক্ষেপ করতে। খুব ভালো করে খেয়াল করবা কথাগুলা। যার লগে যা তার ধর্ম তার, তার জয় শ্রীরাম হোক আর জয় শ্রীকৃষ্ণ হোক, যা তার কইতে থাকুক, তোমার আসা যায় কিছু না, তোমারে মজবুরান করেন না গিয়া। কেনে তার যদি শ্রীরামচন্দ্রর ফ্লেগ লইয়া তার আটে, তার আটতে দিও, তোমার আইছে কিন্তু কিতা। কেনে তার লগে ঝগড়া বিবাদের মধ্যে উত্তেজিত শব্দ ব্যবহার করিয়া ফসাদর মধ্যে সৃষ্টি হইতায়। এটা তার ধর্মর কোন শ্রী রামচন্দ্র হোক, যে কোনো তার মহাপুরুষ হোক, ঠাকুর অনুকূল চন্দ্র হোক, ঠাকুর পরমানন্দ সরস্বতী হোক, ঠাকুর স্বরূপানন্দ হোক, রামচন্দ্র হোক, শ্রীকৃষ্ণ হোক, যেই হইন না কেন, এরা তারার কাছে সম্মানী ব্যক্তি। আমরা এরারে অসম্মানী শোনো শব্দ প্রয়োগ করিয়া ইলা কথা কইতাম না। এটা ইসলামে প্রমোট করে না, এটা ইসলামে না, এটা ইসলামের আখলাক না, ইসলামের চরিত্র না। আপনি যদি এটা করেন তো ইসলামের নামে আপনি কলঙ্ক হইতরা, ইসলামের নামে আপনি ক্ষতি কররা, আপনার ধর্মের আপনি ক্ষতি কররা গিয়া। আল্লাহর ওয়াস্তে এটা কোনো ভাই যদি ছোট হুজুগ থাকে, হাল পয়দা হয় তোমার মধ্যে, তুমি সংযত হয়ে যাও, তোমার জবানরে তুমি কন্ট্রোল করিলাও, লাগামহীন শব্দ ব্যবহার করবে না, লাগামহীন শব্দ ব্যবহার করবে না। এগুলো কি কারণ কিতা? এই মাদ্রাসাগুলার মধ্যেও অন্য ধর্মের প্রতি সহানুভাব, শিকানি হয়। ইসলামের মধ্যে ইসলাম ধর্মের মানুষ সত্যিকারের ইসলাম মুসলমান যারা, এরা পরধর্ম সহিষ্ণুতা, এরার মতো অন্য ধর্মের প্রতি এত বেশি রেসপেক্ট করনেওয়ালা অন্য কোন ধর্মের মধ্যে নাই যে তখন ইসলামের মধ্যে আছে। আল্লাহর কোরআনের মধ্যে যদি তুমি তাই আল্লাহ কেউ আল্লাহ ব্যতীত গায়রুল্লাহর ইবাদত করে, দেবদেবীর পূজা অর্চনা করে, তারারে তোমরা কখনো গালি দিও না, অজ্ঞতাবশত তারা আল্লাহ সুবহানাহু তাআলারে গালি দিলে। এর কারণে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আমরা রে বালা পথে চলবার লগে আর বেশি ভাবে আমরার আদত রে বদলাইবার লগে, আদত রে পরিবর্তন করতাম। আদত বুঝছেন নি? আদত কিতা? স্বভাব পরিবর্তন করবার, স্বভাব পরিবর্তন করতাম। ওয়াজও আই ওয়াজ অবাদি হামায় অবাদি বার হয়ে যায়। ও যে অন আমার বহুত ভাই অকল আইছে, উপস্থিত হইছ, আমরা ওলা বেগায়রাত হইছি, আল্লাহর দিনের মধ্যে আইয়া বইছি, এক মাদ্রাসার সামনে বইছি, কমপক্ষে মাথা গুত্ত কেউ দিছি না, বহুত জনের মাথা। এমন ভাবে আমরা মানে ইয়ার গিয়া স্মার্ট হইয়ার, মানে এটা স্মার্ট ঘৃণা করে শব্দ দেখতে সময় মাথার মধ্যে তকি কমপক্ষে একটা জলসার যাইয়ার, আল্লাহ নবীর এক মাদ্রাসার যাইয়ার কমপক্ষে মাথার মধ্যে তকি দিয়া যাইতাম। ও মজলিস যারা বুয়াত আছে, ইলিম ইনো কিতার লগে আইছুন, ইলিম সংগ্রহ করবার লগে এক গুরে কইবা আর এক গুরে লইতা, পরে গুরে আমল করতা। ইলিম কিতা? আল ইলমু নূরুন, এটা আল্লাহর নূর, এটা সংগ্রহ করিয়া রাখতে হইলে কিতাত রাখা লাগবো? মুরুকরে যে কুড়া দেই নগুত রাখা লাগবো নি, না বালা দুধ দিয়ে গুত রাখো? 80% মানুষের ওজু নাই, বিনা ওজি আপনারা কইছেন। সত্যি নানি কথা? কোনদিন কোন জলসার মধ্যে গিয়া আনা উজি বইবা না, আপনি অজুর সহিত বইবা, হয়তো এমন কোন আলিম আইবা আর আপনার জীবনের সৌভাগ্য হয়ে যাব, এই মজলিসটারে এই সময়টা আল্লাহর দরবারের মকবুলিয়ত হয়ে যাব, আপনার জীবন পরিবর্তন। বিনা ওজিয়ে কোন ইলিমের মধ্যে হার ধরতো নাই, ইলিমের মধ্যে মজা ধরতো নাই, ইলিমের মধ্যে ইলিম লোয়ার বাদে আমলে পরিবর্তন হইতো নাই, বিনা ওজিয়ে এটা করলে গিয়া আমরা আদতে পরিবর্তন করি। ওলা জানিয়ে রাখবা, প্রত্যেকটা ফ্যামিলির মধ্যে ভাত খাইতে জেলা খাওয়া মানে নিত্য প্রয়োজনীয় মৌলিক দরকার, ওলা ঔষধ লাগে। কারণটা কিটা? আল্লাহর হাবিবে ফরমাইছেন কিয়ামতের আগে দুনিয়ার থেকে ব্যাং উঠি যাবা। ব্যাং চিনই না নি? ব্যাং উঠি যাবা। আর একটা বস্তু উঠি যাব কিটা জানেননি? হালাল রিজেক্ট উঠি যাব, হালাল রিজেক্ট উঠি যাইব।
80% ফ্যামিলির মধ্যে হারাম ঢুকে গেছে গিয়া। আর হারাম আপনার পরিবার একলা ঢুকে না, হারামর লগে আরেকটা বস্তু ঢুকে, এটার নাম অশান্তি। এটার নাম কিটা বুঝইনি? অশান্তি কারে কয়? বাইয়ে বাইয়ে দরবার লাগি যায়, মা ফুয়ায় দরবার লাগি যায়, জামাই বউয়ে দরবার লাগি যায়, আত্মীয় স্বজনের মধ্যে বিচ্ছিন্নতা ভাব হয়ে যায়, বিভিন্ন নমুনার বিভিন্ন রোগ ব্যাধি দেখা দিলায়, জিন বোতর আসর হয়ে যায় গিয়ালে বিভিন্ন নমুনার সমস্যা রোগ ব্যাধি দেখা দিলায়। এটা হারামর একটা বহির প্রকাশ, এই অশান্তি নামটা। আল্লাহর ওয়াস্তে সুদ তাকিয়া, বন্ধন তাকিয়া, বিভিন্ন নমুনার হারাম উপার্জন তাকিয়া, ট্যাবলেটের কারবার হোক, অন্য কোনো কারবার হোক, ড্রাগসের কারবার হোক, অন্য কোনো কারবার থাকি আল্লাহর ওয়াস্তে আমরা মনে করি খালি টেকাল বিল্ডিং বানাইলে জায়গা লইলে মনে হয় পয়সা এলা। আল্লাহর ওয়াস্তে জোরাতে হইয়ার নিজের সম্পত্তির দিকে খেয়াল করতে। নিজের সম্পত্তি কিতা জানেননি? নিজের আওলাদ। আপনার আওলাদ যদি মানুষ হয় না, আপনার ইতার সম্পত্তির কোনো খামত হইত না। আওলাদ গুণ ধরে মানুষ বানাকুয়া। আর আওলাদ মানুষ হইতে হইলে সর্বপ্রথমে আপনি হালাল খাওয়া লাগবে, নতুবা বাপর কসম আপনার আওলাদ হালাল বালা হইতো না। পড়িয়ে টাইটেল ওয়াশ করবো, এর বাদে ফ্যান শার্ট লাগাই দিব।